ডিটারমিনেশন কি? Determination. You have to be determined to be expert in English. তোমার নিজের সাথে নিজের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। You have to be determined. আমরা কি ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই? আমরা কি সফল হতে চাই? ইনশাআল্লাহ বলি বাবা। তোমার সার্টিফিকেট আছে একটা অ্যাপ্লাই করার একটা যোগ্যতা, আর কিছু না। এক জায়গায় অ্যাপ্লাই করবা, এই অ্যাপ্লাই করতে গেলে অনার্স লাগে, মাস্টার্স লাগে, এই শুধু এইটুকু, আর কিছু না। বাকি সবকিছুই তোমার স্কিল। কি বলতো? পুরোটাই স্কিল। তুমি আর এক হাজারের ভিতরে কতটুকু এক্সেপশনাল সেটা হচ্ছে তোমার শো করতে হবে।
ঠিক বলেছ।
You're right. You're absolutely right.
বাংলাদেশে স্টুডেন্টসরা at the end of the day যখন জব ইন্টারভিউতে গিয়ে দাঁড়ায় তখন বুঝতে পারে, হ্যাঁ এতদিন কি করলাম আমি, হ্যাঁ এতদিন আমি এই সময়টা কাজে লাগাইলে আজকে এত এই প্রশ্নের উত্তরটা দিতে পারলে তো আমার চাকরি হয়ে যাবে।
সঠিক বলেছেন।
আমি এইটুকু বলতে পারি, if you become a fluent speaker, you are going to take the challenge very smartly indeed. সুতরাং আশা করি বুঝতে পেরেছো যে ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার গুরুত্বটা কি এবং তোমাদেরকে ফ্লুয়েন্ট স্পিকার হওয়া উচিত কিনা, তাই না? ডিটারমিনেশন কি? Determination. You have to be determined to be expert in English. তোমার নিজের সাথে নিজের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। You have to be determined. আমরা কি সফল হতে চাই? ইনশাআল্লাহ বলি বাবা, কারণ সবকিছুর মালিক কে? তো কাজে আল্লাহর উপর যদি রহম থাকে তাহলে বাকিটা খুব সহজ হয়ে যাবে। কারণ আমি চেষ্টা করলাম, আল্লাহর রহম না থাকলে হবে না, শত চেষ্টা করলেও হবে না। ওয়াল্লাহ ইয়াফালু মা ইয়াশাউ, আল্লাহ যা চান তুমি তাই করতে পারেন। So he can make a person from hero to hero. Hero. So be careful about this matter indeed. সুতরাং আল্লাহর নাম স্মরণ করবো। হ্যাঁ, আমরা কি ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই? আমরা কি সফল হতে চাই?
কি সুন্দর।